ভাই রিটেন।
রিটেন রিটেনটা আমরা করতেছি।
তা আমি কতদিন বসে থাকবো? আমার মার্চের মধ্যে টাকাটা খরচা করতে হবে।
আজকে কথা
হুম।
নেশা বিরোধী অভিযান যেটা আমাদের প্রতিদিনই চলছে এবং সেই ধারাবাহিকতায় গতকালকেও স্পেশালভাবে কিছু করা হয়েছে যে বিভিন্ন জায়গাগুলিতে, বিশেষ করে আমরা স্কুল, কলেজ, চৌমুহনীগুলি এবং মার্কেট এরিয়া এগুলির মধ্যে প্লেন ক্লথে আমরা সেভাবে আমাদের স্টাফ সেভাবে ডিপ্লয় করেছি। করার পরে যে ইনপুট আসে তাতে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে অটো নিয়ে এসে ড্রাগস বিক্রি করছে, কোথাও বাইক নিয়ে, কোথাও স্কুটি নিয়ে। তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি একটি প্ল্যান তৈরি করে এবং সেই ক্ষেত্রে প্লেন ক্লথ এবং ইউনিফর্ম দুটো নিয়েই রেড করা হয়। সে এতে দেখা যায় যে টোটাল চারজনকে ধরা হয়েছে, যাদের কাছ থেকে প্রায় দুইশো পঞ্চাশটি ভায়াল পাওয়া গেছে ড্রাগসের, হিরোইনের, এবং একটি একটি আপনি যেটা দেখতে পাচ্ছেন একটি বক্স পাওয়া গেছে যেটাতে টোটালি হিরোইন, এটা নাইন গ্রাম হিরোইন আছে। তো তাদের সাথে চারটা বাইক, মানে দুটো, একটি বাইক, একটি স্কুটি এবং একটি অটো, এবং এদেরকেও ধরা হয়েছে। যদিও অটো চালক ও পালিয়ে যেতে সক্ষম হয়েছে, কিন্তু ওকে আমরা অ্যারেস্ট করব। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রেয়ার সহ। এদেরকে পুলিশ রিমান্ডে আনার পর এদেরকে জোর জিজ্ঞাসাবাদ হবে এবং এদের সাথে যারা ইনভলভ আছে তাদেরকেও আমরা অ্যারেস্ট করব। তো এদেরকে লালমাটিয়া, ধলেশ্বর, আশ্রম চৌমুহনী এই সমস্ত এলাকা থেকে ধরা হয়েছে।
কোথায় থেকে ধরা হয়েছে আর বাজার মূল্য বাজার মূল্য কত?
এই ড্রাগসের তো বাজার মূল্য not less than two lakhs.
মোট কত গ্রাম রয়েছে এখানে?
এখানে টোটাল সিক্স এবং নাইন গ্রাম, তো টোটাল ফিফটিন গ্রাম হিরোইন।
তাদের নামগুলো।
নামগুলি হচ্ছে আব্দুল হোসেন, অমিতাভ মজুমদার, মিঠু মজুমদার, আরেকজন হচ্ছে পিন্টু মিয়া।
যে অটো নিয়ে ইয়া।